ওষুধের ব্যবসায় বিপুল মুনাফা। আমি একবারও কথা বলছি না যে একজন মানুষ যদি সত্যিকারের অসুস্থ হয়ে পড়েন, তার যদি টাইফয়েড হয়, তার যদি ম্যালেরিয়া হয়, তার যদি স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, ওষুধ আমরা ব্যবহার করব না। কিন্তু আমি বলছি ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়া, এইটাও কিন্তু আজকের দিনে একটা প্রধান সমস্যা। এর মধ্যে প্রথমেই যে ওষুধগুলো আছে, যেটা সবচেয়ে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত বা অপব্যবহৃত ওষুধ।
স্মরণে ডাক্তার ভাস্কর রাও জনস্বাস্থ্য কমিটি গত ১৭ ডিসেম্বর, ২০২৩ রবিবার বিকেলে আগরপাড়া পিবি ঘাট রোডে অবস্থিত জ্যোতির্ময়ী জনসেবা ক্লিনিকে একটি স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনার আয়োজন করেছিল।
আমাদের বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে এটা মানুষকে বলা, বোঝানো। আমাদের রুগীদের আমরা এখানে সপ্তাহে 3 দিন 4 দিন করে ক্লিনিক চালাই, তাদের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে ওষুধ আর ভালো থাকা দুটো এক জিনিস নয়। ওষুধ না খেয়ে কী করে ভালো থাকা যায় সে ব্যাপারে আমরা দু চারটে কথা বলবো। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড health অর্গানাইজেশন, তারা স্বাস্থ্যের যে ডেফিনেশন দিয়েছেন, স্বাস্থ্যের যে সংজ্ঞায়িত করেছেন, তাতে বলছেন যে স্বাস্থ্য মানেই রোগ নেই এটা নয়, শারীরিক, মানসিক এবং সমস্ত দিক থেকে সুস্থ থাকা, মেন্টাল, ফিজিক্যাল অ্যান্ড সোশ্যাল, এটাকেই তারা স্বাস্থ্য বলে মনে করেন। আমাদের কাছে যখন শিক্ষক, এই যখন রোগীরা আসেন, প্রচুর ডাক্তার আছেন যারা অনাবশ্যক বহু ওষুধ লিখে দেন। আবার এমন রোগীও আছেন যারা ওষুধ লেখার জন্য ডাক্তারদের চাপ দেন। আমি বেশ কিছু রোগীকে নো medicines বলে লিখে দিই। আগের দিন হয়তো কিছু ওষুধ দিয়েছিলাম, পরের দিন 7 দিন বা 15 দিন বাদে তিনি যখন দেখাতে এসছেন, কোনো প্রয়োজন নেই, ভালো আছেন, নো medicines, এটা ডাক্তার রোগীরা পছন্দ করেন না, বেশিরভাগ রোগী বলে স্যার একটা কিছু দিন, একটা ভিটামিন অন্তত দিন, একটা হজমের ওষুধ দিন, জোরজার করেন। তা আমরা চেষ্টা করি তাদের বোঝাতে। আসলে পেশেন্ট দেখতে দেখতে খুব বেশি কথা বলা যায় না, সময় লাগে। যে আপনার ওষুধ, যে কোনো ওষুধ যেটা বাইরে থেকে শরীরে প্রবেশ করানো হচ্ছে, সেটা একটা রাসায়নিক দ্রব্য এবং প্রত্যেকটা রাসায়নিক দ্রব্যের একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনি যদি জল, না ঠিক আছে, আপনি যদি জলও বেশি করে খান, লবণ যদি বেশি করে খান, লবণ একটা রাসায়নিক দ্রব্য, আমাদের খাবারের সঙ্গে খেতে হয়, চিনি যদি বেশি করে খান, না ঠিকই আছে, আপনি করুন না, প্রত্যেকটা জিনিস তার একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আর ওষুধগুলো জটিল রাসায়নিক দ্রব্য, সেগুলো প্রয়োজন ছাড়া আমরা খাবো কেন?
ওষুধের কোম্পানি নিরন্তর প্রচার চালায়, ওষুধ খেয়ে সুস্থ থাকুন, ভ্যাকসিন নিয়ে সুস্থ থাকুন। তার কারণ হচ্ছে এটা সারা পৃথিবীতে একটা বিলিয়ন ডলারের ব্যবসা। এবং আপনি যদি দেখেন, অস্ত্র ব্যবসা ছাড়া ওষুধ ব্যবসা হচ্ছে সারা পৃথিবীতে সবচেয়ে বড় ব্যবসা এবং তার গ্রোথ রেট প্রতি বছর কীভাবে বাড়ছে, প্রায় 15 থেকে 18% করে গ্রোথ রেট, যেখানে অন্য ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি বা অন্য কিছুর গ্রোথ রেট কোনোটা 5%, কোনোটা 7%। ওষুধের ব্যবসায় বিপুল মুনাফা। আমি একবারও কথা বলছি না যে একজন মানুষ যদি সত্যিকারের অসুস্থ হয়ে পড়েন, তার যদি টাইফয়েড হয়, তার যদি ম্যালেরিয়া হয়, তার যদি স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, ওষুধ আমরা ব্যবহার করব না। কিন্তু আমি বলছি ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়া, এইটাও কিন্তু আজকের দিনে একটা প্রধান সমস্যা। এর মধ্যে প্রথমেই যে ওষুধগুলো আছে, যেটা সবচেয়ে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত বা অপব্যবহৃত ওষুধ, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এক্ষুনি আপনি আপনার বাচ্চাকে নিয়ে শুভজিৎকে জিজ্ঞেস করছিলেন যে অ্যান্টিবায়োটিক দেবো কি না, হ্যাঁ আপনি জিজ্ঞেস করছিলেন। WHO কিছুদিন আগে একটা সতর্কবার্তা দিয়েছে, বলেছে অ্যান্টিবায়োটিকের ব্যবহার দয়া করে কমান, দয়া করে কমান। মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হচ্ছে। ওষুধের দোকানে জ্বর নিয়ে গেলে 3টে অ্যামক্সিসিলিন আর 3টে প্যারাসিটামল ধরিয়ে দিচ্ছে। অ্যামক্সিসিলিন বা অন্য অ্যাজিথ্রোমাইসিন সবচেয়ে অপব্যবহৃত অ্যান্টিবায়োটিক, যেটা করোনার সময় থেকে আরম্ভ হয়েছে। অথচ WHO যে তালিকা আছে তাতে অ্যাজিথ্রোমাইসিন হচ্ছে গ্রুপ 2 অ্যান্টিবায়োটিক। প্রথম তালিকার অ্যান্টিবায়োটিকগুলো ফেল করলে তখন অ্যাজিথ্রোমাইসিন দেওয়ার কথা। এর ফলটা কি হচ্ছে? ফল হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী নানা ধরনের জীবাণু, তারা অল্প পরিমাণে অ্যান্টিবায়োটিক খেয়ে তারপর অ্যান্টিবায়োটিকের একটা নির্দিষ্ট সময় আছে, অন্তত 5 দিন খেতে হবে, দুদিনে বন্ধ করে দেওয়া হচ্ছে। তার ফলে সেই সব জীবাণুগুলো অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে যাচ্ছে এবং পরে যখন আপনি সেই অ্যাজিথ্রোমাইসিন বা অ্যামক্সিসিলিন দিচ্ছেন তাতে কাজ হচ্ছে না। আমি এই একটা বিষয়ে পিএইচডি করেছি। আমার পিএইচডির বিষয় ছিল ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিস, অর্থাৎ টিবি ড্রাগে, টিবির ওষুধে কাজ করছে না এমন টিউবারকুলোসিস। এইটে আজকের দুনিয়ায় আমাদের দেশে শুধু নয়, উন্নত দেশেও একটা বিশাল সমস্যা হিসেবে উঠে এসেছে। দেখা যাচ্ছে ভারতবর্ষে প্রায় 8% যক্ষা রোগী, তাদের ক্ষেত্রে যক্ষা যে সাধারণ ওষুধ সেগুলো কাজই করছে না।
এবং প্রথম শ্রেণীর ওষুধগুলো কাজ না করলে দ্বিতীয় শ্রেণীর ওষুধে যেতে হয়। সেগুলো মারাত্মক ব্যয়বহুল এবং ভীষণ টক্সিক, অর্থাৎ তার নানা রকম সমস্যা হয়। এবং এই ধরনের যক্ষা রোগী যারা মাল্টিড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিসে ভুগছেন তাদের মধ্যে প্রায় 50% মারা যাচ্ছেন, কিছু করাই যাচ্ছে না। এর কারণ কি? একটা প্রধান কারণ হচ্ছে যত্রতত্র যক্ষার ওষুধের ব্যবহার, যেটা এখন সরকার দারুণভাবে বন্ধ করার চেষ্টা করছে, যে যক্ষার চিকিৎসা প্রাইভেট ডাক্তারদের করতে বারণ করছে, বলছে যে ডটস সেন্টারে পাঠিয়ে দিন, সেখানে চিকিৎসা হবে। অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রেও এইটি WHO একদম নির্দিষ্টভাবে বলছে যে আপনাদের যে সর্দি কাশি জ্বরের যে একটা বিরাট প্রকোপ চলছে সারা কলকাতায়, আগরপাড়ায়, সর্বত্র, এটা মূলত হচ্ছে ভাইরাল ইনফেকশন। মূলত ভাইরাল ইনফেকশনে অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা নেই, বরং ক্ষতি। 3-4 দিন অপেক্ষা করুন, কতগুলো নির্দিষ্ট চিহ্ন লক্ষ্য করুন, ডাক্তারদের প্রতি নির্দেশাবলী তারা দিয়েছে যে তার শ্বাসকষ্ট আছে কিনা, তার জ্বর কমছে না, তার যে কফ বেরোচ্ছে সেটা হলুদ বা সবুজ হয়ে যাচ্ছে কিনা, তবেই আপনি অ্যান্টিবায়োটিক দেবেন। প্রথম দিন থেকে দ্বিতীয় দিন থেকে অ্যান্টিবায়োটিক দেবেন না। তো সেটাই বলছি যে এই ধরনের অপব্যবহার ওষুধের, এতে একমাত্র ওষুধের কোম্পানি ছাড়া এবং কিছু দুর্নীতিপরায়ণ ডাক্তার ছাড়া আর কারো লাভ হয় না। আপনাদের নিজেদের ভালো থাকার চেষ্টা করতে হবে। তার মধ্যে যে জিনিসগুলো আছে, সুস্থ থাকতে গেলে সুষম আহার, ওজন নিয়ন্ত্রণ, নিজের ওজন, ব্যায়াম করা নিয়মিত, নানা ধরনের বিকিরণ থেকে মুক্তি, সূর্যের আলোয় বেশি এক্সপোজার হওয়া খারাপ, বা আমরা যে সময়ে রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত মোবাইল ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করি, এটাও খুব ক্ষতিকারক। এতে ঘুম আসতে চায় না, লোকে বেশি করে ঘুমের ওষুধ খায়। এর সমস্ত বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কেন আসতে চায় না। আমি আমার যারা এখানে আসেন বা অন্যত্র অনিদ্রার রোগী তাদের বলি, কটা পর্যন্ত মোবাইল নাড়াচাড়া করেন? 1:30 2টো, হ্যাঁ, টিভি দেখেন 12টা 1টা, কোনোদিন ঘুম আসবে না। সারা রাত্রি যদি 4টে করে ঘুমের ওষুধ খান তাহলেও ঘুম আসবে না। সংক্রমণ থেকে মুক্তি, ছোটোখাটো ইনফেকশন হলে সাথে সাথে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা, পরিমিত নিদ্রা, একজন মানুষের 5 থেকে 7 ঘন্টা নিদ্রা কিন্তু ম্যান্ডেটরি। আমি কাগজে পড়েছি বড় বড় রাজনৈতিক নেতারা নাকি 3-4 ঘন্টা ঘুমান, আপনি পারেন আমি জানি না, কিন্তু 5 থেকে 7 ঘন্টা যদি আপনি না ঘুমন তাহলে আপনার শরীর আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, ক্ষয়ে যাবে। সমস্ত ধরনের নেশা ত্যাগ করা, মদের নেশা, সিগারেট বিড়ির নেশা, খৈনির নেশা, পান পরাগের নেশা, এগুলো থেকে খৈনি বা পান পরাগ থেকে মুখের মধ্যে কিন্তু ক্যান্সার হয়, প্রচুর কেস দেখেছি আমি, এবং তাতে যা হয় সেগুলো ভয়ঙ্কর, ছবিও দেখেছেন আপনারা। আর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, এই জিনিসগুলো যদি আপনারা করেন তাহলে এটা অনেক কম কস্টলি, ওষুধের চেয়ে অনেক দামও কম, এবং আপনাকে সুস্থ থাকতে আপনার সপরিবারে সাহায্য করবে। আমাদের দেশে 1960 সালে ওষুধের ব্যবসা ছিল 5,000 কোটি টাকার। এখন সেই ব্যবসাটা 1.5 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। তার মধ্যে কিছু বাইরে রপ্তানি হয়, কিছু আমাদের দেশের আমরা নিজেরা খাই। এবং যে কোনো চিকিৎসক, আমি কাউকে ছোট করছি না, তার প্রেসক্রিপশন যদি স্ক্যান করা হয়, তার প্রেসক্রিপশন নিয়ে যদি আমরা চর্চা করি, দেখা যাবে যে অন্তত 3 থেকে 4টে ওষুধ আছে যে ওষুধগুলো চিকিৎসা বিজ্ঞান অনুমোদন করে না। চিকিৎসা বিজ্ঞানে সেই সব ওষুধের কোনো স্থান নেই। আমরা সেসব ওষুধ পড়িনি। আমাদের যে 5 বছর যে এমবিবিএস করেছি, তারপর যারা এমডি করেছেন, যাই করেছেন, আমাদের টেক্সট বুকও সব ছিল না। আমাদের মাথায় ওগুলো ঢুকিয়েছেন কারা? ওই চিকিৎসা ব্যবসার প্রতিনিধিরা, যাদের সাধারণভাবে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বলা হয়, তারা ঢুকিয়েছেন। আর একটা জিনিস মনে রাখবেন, প্রচুর অসুখ আছে যেগুলো সেলফ লিমিটিং, নিজে থেকেই ঠিক করে হয়ে যায়, বিশেষত ভাইরাল ইনফেকশান। ভাইরাল ইনফেকশান, এমনকি ধরুন চিকেন পক্স, মামস, এগুলো ভাইরাল ইনফেকশান, এগুলো নিজে থেকে একটা নির্দিষ্ট সময় পর 7 দিন, 10 দিন, 15 দিন সেলফ লিমিটিং, ভাইরাসগুলো নিজে থেকেই মরে যায়। ভাইরাল ইনফেকশানে যেটা বললাম, অ্যান্টিবায়োটিক ব্যবহার করাটা একদম অন্যায়, কারণ কোনো ভাইরাস, দুনিয়ায় কোনো ভাইরাস নেই যারা অ্যান্টিবায়োটিকে মরে আর কি। আচ্ছা, এবার আমি মূলত যেটা আমাকে শুভজিৎ বলতে বলেছে, ব্যায়ামের ব্যাপারটা বা নিয়মিত শরীরচর্চার ব্যাপারটা আমাদের সহযোগী বক্তা বলবেন, যে ব্যাপারে উনি বিশেষজ্ঞ। আমি মূলত খাদ্যের ব্যাপারটা মিনিট 10-12 বলে আমার বক্তব্য শেষ করব। দীর্ঘ বক্তব্য রেখে লাভ নেই, আমরা পরে চেষ্টা করবো আমাদের এগুলোকে। বাচ্চারা একটু বড় হলে তাদের বোঝাতে হবে যে বাইরের ওই আকর্ষণীয় chowmein, chilli chicken, biryani, Maggi বাড়িতে করে দিন, নিজের মতো করে বাড়িতে তাকে করে দিন। একটু কম সুস্বাদু হয়তো হবে, কিন্তু অনেক বেশি পুষ্টিকর হবে। হ্যাঁ, এই যে বিরিয়ানিতে যে রঙটা ব্যবহার করা হয়, মানে রাস্তার বিরিয়ানিতে, এই রঙটার নাম হচ্ছে মেটালিল ইয়েলো, অত্যন্ত বিষ, কিডনি নষ্ট করে দেয়। মেটালিল ইয়েলোর প্যাকেটের ওপর লেখা থাকে যে ক্যাটেল বা গরু ছাগলের খাবারে যেন মেশানো না হয়। তার মানেটা কি? মানে গরু ছাগলের পক্ষেও খাওয়া বারণ, সেখানে মানুষ খাচ্ছে। ও একটা কথা, একটা পয়েন্ট মিস করে গেছি, কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস খাবেন না। কোল্ড ড্রিঙ্কস কিনে ওইটা দিয়ে পায়খানার প্যান পরিষ্কার করতে পারেন, খুব ভালো পরীক্ষা হয়, খুব ভালো পরিষ্কার হয়। হ্যাঁ, খাবেন না কোল্ড ড্রিঙ্কস। Thank you, ধন্যবাদ।